আজ থেকে একশো দেড়শো দুইশো বছরের পেছনে ইতিহাস যদি ঘাটা যায় তো দেখবেন এই ভারতবর্ষে, এই গোটা ভারতবর্ষ একদিন একটা দুইটা বছর নয়, প্রায় আট শত বছর মুসলিমরা ক্ষমতায় ছিল। ছিল না ভাইজান? আমাদের মুর্শিদাবাদের হাজারদুয়ারি থেকে শুরু করে দিল্লির লালকেল্লা পর্যন্ত আজকের দিনে নরেন্দ্র মোদী যেই কুতুব মিনারে দাঁড়িয়ে, লালকেল্লায় দাঁড়িয়ে পতাকা উত্তোলন করে, এই লালকেল্লা কুতুব মিনার এটাও মুসলমানদের সম্পত্তি। মুসলমানদের এখনও চিহ্নগুলো ভারতবর্ষের বুক থেকে এখনও মিটে যায়নি। অথচ আটশো বছর মুসলমানরা এত গোটা ভারতবর্ষকে ক্ষমতায় ছিল, রাষ্ট্র পরিচালনা করেছে। এটা কি হয়ে গেল? মাত্র এক দেড়শোটা বছরে পরিবর্তন করার কারণেই আজ মুসলিমরা এই ভারতবর্ষের বুকেই তারা আছে ভীত সন্ত্রস্ত, তারা ভয়ের মধ্যে থাকে। বা ভয়ের মধ্যে আছে না নাই কথা বলেন? প্রত্যেক বছরে বছরে ভয় বাড়ছে। দু বছর চার বছর আগে ছিল বাবরি মসজিদ নিয়ে, তার আগে একটা চলে গেছে, চলে গেল তিন তালাক নাই এক তালাক, মানে সর্বক্ষেত্রে প্রত্যেক বছরে দুই বছর তিন বছর পর পর নতুন একটা ইস্যু এসে ভারতবর্ষে মুসলমানদেরকে আজকে মানসিক দিক দিয়েও তারা আজকে হেনস্থা করছে, করছে না ভাইজান? শারীরিকভাবে আমি এই জন্য আপনাদের আজ থেকে দুই বছর আগে আমি আমার একটা ইউটিউবে আলোচনা আছে, দেখবেন যে মুসলিম জাতির অধপতনের কারণ। ওই আলোচনার দুই নম্বর পয়েন্টে বলেছিলাম, কথাটা ছোট হলেও কথা অনেক গভীরতা আছে, অনেকে বুঝতে পারেন নাই। আমি যেটা বলেছিলাম যে গোটা বিশ্ব জগতে আগে যুদ্ধ হতো গোলা বারুদ নিয়ে। কী নিয়ে কথা বলেন? গোলা বারুদ নিয়ে। যত রকমের গোলা বারুদ, এগুলো নিয়ে মানুষের মধ্যে মানুষের দ্বন্দ্ব, ঝামেলা, ফিতনা, ফাসাদ, যত রকমের দেশকে দখল করবে এই গোলা বারুদের মাধ্যমে। মানে যুদ্ধ মানেই গোলার বারুদ। একটা ইহুদি পণ্ডিত, তার বই আছে জুইস উইজডম, দ্বিতীয় খণ্ডে ডিটেল আলোচনা করেছেন। আলোচনা করে তিনি এই কথা বোঝাতে চাচ্ছেন, একজন ইহুদি পণ্ডিত হলেও দীর্ঘ কুড়ি থেকে বাইশ বছর তিনি লিখছেন বইয়ের ভূমিকাতে যে আমি ইসলামের ইতিহাস নিয়ে গবেষণা করেছি। কে বলেন তো? মুসলিম নয়, একজন ইহুদি। কে? ইহুদি। বলছে মুসলমানদের ইতিহাস নিয়ে আমি গবেষণা করেছি, আর সেই গবেষণা হচ্ছে মুসলমানরা আল্লাহ নবী থেকে শুরু করে খোলাফায়ে রাশেদা পর্যন্ত, তারপরে প্রজন্ম আজ অবধি যতগুলো মুসলমানরা যুদ্ধ করেছে, যুদ্ধের ইতিহাস নিয়ে, মানে অন্য কোনো ইতিহাস নয়, মুসলমানরা যুদ্ধ জিহাদ করেছে, এগুলো ইতিহাস নিয়ে একজন ইহুদি পণ্ডিত বলছে আমি দীর্ঘ বাইশ বছর গবেষণা করেছি। কেন? উনি ভূমিকাতে লিখছেন, ভূমিকাতে লিখে বইটাকে শুরু করবেন। তিনি বলছেন আমি যতটা শুনেছিলাম যে মুসলমানরা যতটা যুদ্ধে অংশগ্রহণ করেছে তার নাইনটি নাইন পার্সেন্ট যুদ্ধেই মুসলমানরা বিজয় লাভ করেছে। যত বড় শত্রু হোক না কেন, যত বড় দল হোক না কেন, যত বড় রাষ্ট্র হোক না কেন, মুসলমানের বিরুদ্ধে পৃথিবীর কোনো পরাশক্তি এক মিনিটের জন্য তা টিকতে পারে নাই। এটা ইহুদি পণ্ডিত কার কাছ থেকে শুনেছে? এই নিয়ে মুসলমানের যুদ্ধের ইতিহাস, একদম আল্লাহ নবীর জীবনে পঁচিশটা যুদ্ধ, আবু বকর, উমর, ওসমান, আলী থেকে শুরু করে একদম উমাইয়া খেলাফত, ওসমানী খেলাফত, সবগুলো তিনি ঘেটে ঘেটে পর্যালোচনা করেছেন, জেনেছেন। তিনি তারপরে একটা প্রশ্ন লিখছেন তিন নম্বর প্যারাতে গিয়ে, আমি অবাক হয়েছিলাম যে মুসলমান তারা যে যুদ্ধে যাক না কেন তারা বিজয় লাভ করে, এই জাতির মধ্যে কি আছে যে তারা যুদ্ধ করলে তারা বিজয় লাভ করে, কি পাওয়ার আছে, কি ক্ষমতা আছে? আমি মনে করেছিলাম যে মুসলমানদের শক্তি বা তাদের আর্মি ফোর্স এগুলো মানে সংখ্যাতে বেশি হবে শত্রুদের চাইতে। ইহুদি পণ্ডিত বলছে, আমার মনে হয়েছিল তাদের কাছে অনেক তথ্য প্রযুক্তি উন্নত ছিল, তাদের কাছে অনেক গোলা বারুদ বেশি ছিল বা তাদের কাছে ক্ষমতা বেশি ছিল, এই জন্যই পৃথিবীর কোনো শক্তি মুসলিমদের সঙ্গে যুদ্ধে পরাজিত হয় নাই। উনি চার নম্বর প্যারাতে এসে তারপর লিখছেন, অতএব আমি যখন গোটা ইতিহাস ঘাটাঘাটি করলাম আমি অবাক হয়েছি, এই জাতির সম্পর্কে যে চারটে আমি ধারণা করেছিলাম যে তাদের আর্মি ফোর্স বেশি ছিল, অর্থাৎ তাদের ক্ষমতা পাওয়ার বেশি ছিল, অর্থাৎ তাদের সামরিক বাহিনী বেশি ছিল, অথচ মুসলমানদের কোনোদিনই তারা সংখ্যাগরিষ্ঠ ছিল না যুদ্ধে, কখনো তাদের অস্ত্র সজ্জায় সজ্জিত বেশি ছিল এমনটা হয় নাই। কিন্তু মুসলমানরা সব সময় তারা স্বল্প ছিল, কিন্তু মুসলিম জাতির সঙ্গে পৃথিবীর কোনো ইতিহাসের কোনো শত্রু বিজয় লাভ করতে পারে নাই।